হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন রাত্রে আমি বাজার থেকে টু পিস নিয়ে এসেছিলাম। এগুলোকে টু পিস বলে, মানে ওড়না থাকে না, অনলি হলো কুর্তি আর হলো পা প্যান্ট থাকে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরেকটাও কিনেছি, সেটা আমি অন্য কোনো একটা ব্লগে দেখিয়ে দেবো। আমি যাব আজকে একটু মাজদিয়াতে, আমাদের একটা রিলেটিভ বাড়িতে। তো যাই হোক গাইস, তোমাদের একটা কথাই বলবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। শিয়ালদা যাওয়ার ট্রেন কিন্তু 12টা 20-তে ছিল, বাট দেখো এই ট্রেনটা কিন্তু সবার আগে এসে গেছে স্টেশনে, আর আমাদের ট্রেন 12টা 10-এ ছিল, এখনও আসেনি, এতটা লেট করছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি এই যে মাজদিয়াতে। এখন মাজদিয়াতে ভাইরাল কোন জিনিসটা তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর মাজদিয়াতেই কিন্তু আমার মিমি বাড়ি, মানে আমার পিসি বাড়ি, তাই আমরা চলে এসেছি আমার মিমি বাড়িতে। আর এখান থেকে আমরা যাব সেই রিলেটিভদের বাড়িতে, একদম মিমি বাড়ির পাশেই বলা চলে। আচ্ছা, আমাদের কেমন রিলেটিভ হয় দাঁড়াও আমি তোমাদের সব কিছু বলে দিচ্ছি। আগে কিছু মানুষের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হলো আমার আন্টি, আর এইটা হলো আমার বৌদি ভাই, আর এই যে হলো আমার সেই মিমি। আমার তো অনেক ব্লগেই এই মিমিকে দেখেছো তোমরা। তো যাই হোক, আমরা যাচ্ছি হলো বৌদি ভাইয়ের মামা বাড়িতে, একদম আমার পিসি বাড়ির পাশেই বলতে গেলে। ওই বৌদি ভাইয়ের হলো দাদু মারা গেছে, আর দেখো পেছন পেছনে দাদা আসছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি সেই কাজেই। আমার একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, বাট সবাই বললো যে চল যাই, ঘুরেই আসি, সবার সাথে দেখা হবে, অনেকদিন বাড়ির থেকেও বেরোই না আর কি, তো সেই কারণেই গেছি। তো যাই হোক, বৌদি ভাইদের বাড়িতে একটু বসে, তার পাশেই ছিল বড় একটা মাঠ, তো মাঠে চলে এসছে। আর এত হাওয়া ছিল মাঠে, তোমরা ভাবতে পারবে না, প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, মানে মনে হচ্ছিল পুরো ঝড় হচ্ছে, এত সুন্দর হাওয়া। বাট এখানে দেখা যাচ্ছে না, মানে এটাই আর কি, বাট হাওয়া হচ্ছিল। আমরা এখানে অনেকগুলো ছবি তুলেছি, মানে কিছু কিছু রিলসও করেছি, সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, it's your Tithi তে। তো তোমরা গিয়ে তাড়াতাড়ি ফলো করে দিয়ে আসো, তারপর দেখে আসো, লাইক কমেন্ট করে আসো। তো আর আমার বৌদি ভাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, এখানে একটা কাণ্ড হয়েছে, গরু না পুরো ছুটে এসেছিলো আমার কাছে, আর আমি না দৌড় মেরেছি। দেখো ক্যামেরার দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে মানে দৌড়িয়েছিলাম আর কি। তো যাই হোক, এখানে মিমিরা সবাই মিলে ছবি তুলছে আর বৌদি ভাইকে ছবি তোলানোর চেষ্টা করছে। আর এখানে আরেকটা জিনিস দেখা, এই দেখো আমার বন্ধু বান্ধবীগণ মাঠে ঘুরতে এসছে, শুধু আমি আসবো তাই ওরা হিংসা করছিল, তারপর দেখি আমার পেছন পেছন ওরাও চলে এসছে। আমার বৌদি ভাই এখনকার যুগের মেয়ে হলেও বাট এতটা স্টাইলিশ নয়, মানে আমরা যেমন এরকম ভিডিও করি, মানে নানান স্টাইলে ছবি তুলি, আমি এখনও পারি না, যাই হোক মানে যেটুকু পারি, বৌদি ভাই তাও পারে না। তাই মিমি সবাই মানে বলে দিচ্ছিল যে এইভাবে একটু দাঁড়া, এইভাবে একটু ছবি তোল, তুই কেন এরকম বলে থাকিস। মানে বৌদিভাই সত্যি ভীষণ ভালো একটা মেয়ে। তো যাই হোক, তারপর আমাদের ডেকে নিয়ে আসা হয়েছে আবার এই বাড়িতে, যখন আমরা মাঠে ঘুরতে গেছিলাম মানে চা খাওয়ানোর জন্য। তো আমি চা পেয়ে তো ভীষণ খুশি, কারণ চা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার একটু খিদেও পেয়ে গেছিলো আর কি।
তাই আর কি করব, বিস্কিট দিয়ে চা খাচ্ছিলাম আর আমরা সবাই বসে বসে গল্প করছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্য কিন্তু তোমরা কমেন্টে জানিও এই টু পিসটা পরে। তো যাই হোক, আর আমার রিলস কিন্তু তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে, যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, it's your Tithi search করলে কিন্তু পেয়ে যাবে। তো তারপর দিয়ে দিয়েছিল মিষ্টি, আর মিষ্টি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তাও আমি একটা মিষ্টি খেয়েছিলাম, কারণ এখন যদি মিষ্টি খাই তাহলে আমি আর ভাত খেতে পারবো না। তো যাই হোক, এই পুচকেটা কত কিউট তাই না? তো একে আমার ভীষণ ভালো লেগেছে, ও খেলা করছিল আমার সাথে আর কি। তো আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমরা এই বাড়িতে মানে শ্রাদ্ধ বাড়িতে কী কী খেয়েছি সেগুলো আমি আলাদা একটা ভিডিওতে মানে শর্ট ভিডিওতেই বলে দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।